নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন Bharat Speaks। প্রশাসন কি এবার সক্রিয় হলো? মানে ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে যারা বিক্ষোভ দেখাচ্ছেন, ভাঙচুর করছেন, তাদের দমন করতে কি এবার রাজ্য প্রশাসন বা পুলিশ এবার সক্রিয় হলো? একথা বলছি তার কারণ হচ্ছে ভাঙড়ের ক্ষেত্রে যা দেখা গেল তাতে এটা মনে হওয়াই স্বাভাবিক। সেখানে পুলিশ বেধড়ক লাঠি চালিয়ে বিক্ষোভকারীদের হটিয়ে দিয়েছে, এমনকি তিনজনকে গ্রেপ্তারও করেছে। কিন্তু তার পাশাপাশি প্রশ্ন উঠছে, এখানেও কি ভোটের অঙ্ক রয়েছে, ভোটের রাজনীতি রয়েছে? কেন এ কথা বলছি, দুটোরই বিশ্লেষণ করব। প্রথমে বলি ভাঙড়ে কি ঘটেছে। ভাঙড়ের বৈরামপুরে প্রথম ঘটনা হয়, সেখানে হচ্ছে কলকাতায় যারা আসছিলেন বিক্ষোভ দেখাতে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা থেকে, তাদের সেখানে আটকে দেওয়া হয়েছিল। তারা ক্ষিপ্ত হয়ে ওঠে, ভাঙচুর করে, পুলিশের গাড়ি ভাঙচুর করে, বাইক ভাঙচুর করে, আগুন জ্বালিয়ে দেয়, পুলিশ কর্মীরা আহত হয় ইটপাটকেলের আঘাতে। তারপরে পুলিশ বেধড়ক লাঠি চালায়, লাঠি চালিয়ে ফাঁকা করে দেয় এলাকা। দ্বিতীয়টি ঘটে সোনপুরে। সেখানে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর বিক্ষোভ সভা ছিল। সেই সমাবেশে বিক্ষোভকারীরা যথারীতি হিংসাত্মক হয়ে ওঠে। তারা পুলিশের ওপরে ইটপাটকেল ছোড়ে, পুলিশের গাড়ি ভাঙচুর করে, বাইক জ্বালিয়ে দেয়। তারপর পুলিশ পাল্টা নামে, বেধড়ক লাঠি চার্জ করে 5 মিনিটে এলাকা ফাঁকা করে দেয়। পুলিশের লাঠিতে 12 জন আইএসএফ কর্মী বা বিক্ষোভকারীরা আহত হয়েছেন। অন্যদিকে দুটি ঘটনায় বিক্ষোভকারীদের হামলায় 16 জন পুলিশকর্মী এবং অফিসার আহত হয়েছেন। পুলিশ এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে। পুলিশের 3টি মোবাইল ভ্যান ভেঙে পুড়িয়ে দেওয়া হয়েছে, 6টা বাইক পুড়িয়ে দেওয়া হয়েছে, একটা প্রিজন ভ্যান ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এরকম ঘটনা মুর্শিদাবাদের ক্ষেত্রেও ঘটেছে, কিন্তু পুলিশকে সেখানে সক্রিয় হতে দেখা যায়নি। কিন্তু এই ক্ষেত্রে পুলিশ সক্রিয় হয়ে বিক্ষোভকারীদের ব্যাপক লাঠিপেটা করে এবং তাদের হটিয়ে দেয়। কিন্তু প্রশ্ন উঠেছে যে এখানে ভোটের অঙ্ক নেই তো? কারণ ভাঙড়ে যে বিক্ষোভকারীরা ছিল তারা ছিল আইএসএফ সমর্থক। এই আইএসএফ সমর্থকরা তৃণমূলের ভোটার নয়, তারা তৃণমূলকে ভোট দেবে না।
তাই প্রশ্ন উঠছে, তাদের বিরুদ্ধে পুলিশ খড়গহস্ত হলে তৃণমূলের ভোট ব্যাংকে কোনো ভাঙন ধরবে না বা প্রভাব পড়বে না। অন্যদিকে মুর্শিদাবাদেও একই অভিযোগ উঠছে, যাদের বিরুদ্ধে পুলিশ সক্রিয় হচ্ছে তারা কেউই তৃণমূল সমর্থক নন এবং যে মুসলিম সংগঠনগুলো বিক্ষোভ দেখাচ্ছে তারা তৃণমূল প্রভাবিত কোনো মুসলিম সংগঠন নয়। আর এই অভিযোগ তুলেছে গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি। তাদের অভিযোগ যে নওশাদ সিদ্দিকীর সভা বানচাল করতে পুলিশ প্রথম থেকেই অতি সক্রিয় ছিল। আবার মুর্শিদাবাদের ক্ষেত্রেও একই জিনিস করছে। তাদের অভিযোগ যে তৃণমূল প্রভাবিত কোনো মুসলিম সংগঠন ছাড়া অন্য কোনো সংগঠন যদি এরকম বিক্ষোভ দেখায় সেখানেই পুলিশ খড়গহস্ত হচ্ছে। এর থেকে বোঝা স্বাভাবিক যে যাদের ওপর পুলিশ খড়গহস্ত হয়েছে, যাদের হটিয়ে দিয়েছে, তাদের ক্ষোভ তৃণমূলের ভোট ব্যাংকে পড়বে না। একই সুর শোনা গেছে তৃণমূল নেতা ফিরহাদ হাকিমের গলায়। তিনিও বলেছেন যে লোক দেখিয়ে লাভ নেই, কার কত লোক আছে এটা দেখিয়ে কোনো লাভ নেই, বরং চলুন দিল্লিতে গিয়ে বিক্ষোভ দেখাই। আর বিধায়ক শওকত মোল্লা তিনিও বলছেন যে আইএসএফের যারা রয়েছে তারা সব সমাজ বিরোধী, অতএব আইএসএফ নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ আইএসএফ বিক্ষোভকারীরা তৃণমূলকে ভোট দেবে না। তাই কি পুলিশ অতি সক্রিয় হয়েছিল? তাই কি পুলিশ বিক্ষোভকারীদের হঠাতে ব্যাপক লাঠি চালিয়েছিল? উঠছে সেই প্রশ্ন। নমস্কার।